শোল মাছ তো কাটা হয়ে গেল, এবার ফলুই মাছ কাটবো। বাবা কারা এসেছে, আসো এদিকে দিদি ভাই আসো, লজ্জা পাচ্ছ কেন?
চেনে না তো, ভুলে গেছে মনে হয়।
টাটা করো, টাটা করো, ক্যামেরা টাটা করো।
করো একটুখানি। কেন? করো করো করো।
তোমরা থাকো, রান্না করি, খাওয়া দাওয়া করে তারপরে যেও, ঠিক আছে? আর এই মাছটা কাটলে হয়ে যাবে। জলের মধ্যে মাছ দেখতে কত ভালো লাগে। এই যে এই মাছটাও আঁশ তোলা হয়ে গেছে, কেটে নেব। এই মাছটার ভিতরে বড়শি আছে। মাছ তো সব কাটা হয়ে গেছে, আজকে অনেক মাছ হয়েছে। মাছ সব তুলে নেব, ভালো করে ধুয়ে নিয়ে আসবো। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এই যে সব শোল মাছ আর এই যে ফলই মাছ। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। এদিকে উনুন জেলে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেব। তেল খুব ভালো গরম হয়ে গেছে, তেলের পর একটু লবণ দেব। লবণ লবণ দিলে।